আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন আর আপনার কাছে যদি একটা বাংলাদেশি পাসপোর্ট থেকে থাকে, আপনি সেই পাসপোর্টের প্রথম পৃষ্ঠাতেই লেখা দেখবেন this passport valid for all countries of the world except Israel. আসলে এই লেখাটার মানে কি এবং এই লেখাটা কবে থেকে বাংলাদেশি পাসপোর্টে রয়েছে এবং এই পাসপোর্টে দিয়ে বা এই লেখাটা থাকার পরে আপনি এই পাসপোর্ট দিয়ে ইসরায়েলে ভ্রমণ করতে পারবেন কি না, আসলে এসব সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, বাংলাদেশি দুজন স্বেচ্ছাসেবী যারা ফিলিস্তিনের গাজাতে গিয়েছিল এবং তারা মৃত্যুবরণ করেন, তারা শহীদ হন। আসলে এখানে প্রথম কথা হলো তারা বাংলাদেশ থেকে কিভাবে ইসরায়েলে অথবা ফিলিস্তিনে গেল, এমনকি আপনি আমি চাইলেই কি গাজাতে যেতে পারবো কিনা। কেননা আমরা জানি গাজাতে এই অবস্থায় যুদ্ধ চলছে, যেটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক। কেননা আমাদের মুসলিম ভাইদের একদম অহেতুক এবং কোনো কারণ ছাড়াই তারা মেরে ফেলছেন। যেই গাজাতে কিছুদিন আগেও বড় বড় বিল্ডিং ছিল, সেখানে এখন ধূলিসাৎ হয়ে গেছে। এখন শুধু ধুধু মরুভূমির মতো পড়ে আছে। হাজার হাজার মানুষ খাবার পাচ্ছে না, তারা ঘুমাতে পারছে না, হাজার হাজার শিশু মারা যাচ্ছে, হাজার হাজার শিশুর বাবা মা মারা যাচ্ছে। আমরা শুধু চোখ দিয়ে তা দেখছি, কিন্তু কিছুই করতে পারছি না। আমাদের প্রত্যেকটা মুসলিমের ভিতরেই এখন একটাই ইচ্ছা, আমরা যদি কোনোভাবে এই গাজাবাসীর পাশে দাঁড়াতে পারতাম। এত দূর বা এত হাজার কিলোমিটার দূরের গাজাবাসীর পাশে আমরা কিভাবে দাঁড়াবো? এই ধ্বংসস্তূপ বা এই অসহায় মানুষগুলোর পাশে আমরা কিভাবে সাহায্যের হাত বাড়াবো? এটাই আমাদের এখন প্রশ্ন। কেননা তাদের কাছে আমাদের সাহায্য পৌঁছাতে হলে বা তাদের পাশে দাঁড়াতে হলে আমাদের গাজায় যেতে হবে, আমাদের ফিলিস্তিন অথবা ইসরায়েলে যেতে হবে। এখন কথা হলো, আপনি একজন বাংলাদেশি নাগরিক হয়ে কি আপনি কখনো বা আপনি এখন এই গাজা, এই ফিলিস্তিনে যেতে পারবেন কিনা? আপনার এইসব জানতে হলে সর্বপ্রথম জানতে হবে বাংলাদেশের পাসপোর্টের গায়ে যে লেখা this passport valid for all countries of the world except Israel, এই লেখাটার মানে কি? এই লেখাটার মানে আপনি এই পাসপোর্ট দিয়ে পৃথিবীর সব দেশ ভ্রমণ করতে পারলেও ইসরায়েলে যেতে পারবেন না, যেটা আমাদের বাংলাদেশি পাসপোর্টে নিষেধাজ্ঞা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি বুঝতেই পারতেছেন, আপনি যেই দেশের নাগরিক সেই দেশ থেকেই যদি আপনার ইসরায়েলে যাওয়ার নিষেধাজ্ঞা থেকে থাকে, তাহলে আপনার ইসরায়েল বা ফিলিস্তিন অথবা গাজাতে যাওয়াটা কতটা কষ্টকর বা কষ্টদায়ক। এখানে আমাদের জানতে হবে বা আমাদের ইতিহাস ঘাঁটতে হবে যে আমাদের পাসপোর্টের গায়ে এই লেখাটা কবে থেকে রয়েছে। মূলত উনিশশো একাত্তর সালের আশেপাশের দিক থেকেই আমরা যখন স্বাধীন হয়েছি, দেশ স্বাধীন হয়েছে, তখন থেকেই আমাদের এই পাসপোর্টের গায়ে বা আমাদের নিজস্ব যখন থেকে পাসপোর্ট হয়েছে তখন থেকেই আমাদের পাসপোর্টের গায়ে এই লেখাটা রয়েছে। আপনি জানলে আরও অবাক হবেন যে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন খুব কম সংখ্যক দেশ আমাদের স্বাধীনতার স্বীকৃতি দেন এবং সেই কম সংখ্যক দেশের মধ্যে রয়েছেন এই ইসরায়েল।
জয় বাংলা, জয় বাংলা।
স্বাধীন করো, স্বাধীন করো বাংলাদেশ, বাংলা।
ইসরায়েল আমাদের তখনকার প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের কাছে একটা অভিনন্দন সূচক চিঠি পাঠান, কিন্তু শেখ মুজিবুর রহমান সেই চিঠিটা প্রত্যাখ্যান করেন, কেননা সে ফিলিস্তিনের পক্ষে অনেক আগে থেকে রয়েছেন এবং ইসরায়েলকে সে কখনই স্বীকৃতি দেয়নি। আর সেই থেকেই ইসরায়েলকে নিষেধাজ্ঞা বা ব্যান করে দেওয়া হয়েছিল বাংলাদেশ পাসপোর্ট থেকে। ইভেন সেই নিষেধাজ্ঞা উনিশশো একাত্তর থেকে বা উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার একুশ সালের মে মাস পর্যন্ত ছিল। আমার জানা নাই দুই হাজার একুশ সালের মে মাসের পর থেকে বা যখন থেকে আমাদের ই পাসপোর্ট হয়েছে তখন থেকে এই লেখাটা কেন উঠিয়ে দেওয়া হয়েছে। এখন কথায় আসি, আপনি কিভাবে গাজাতে যাবেন অথবা এই গাজাবাসীর পাশে দাঁড়াবেন। এই ক্ষেত্রে আমাদের জটিল একটা প্রসেসিং রয়েছে বা প্রসেস রয়েছে। সেই প্রসেসের মাধ্যমেই আপনি মূলত গাজা বা ইসরায়েলের বা ফিলিস্তিনের ভিসা পেয়ে থাকবেন। প্রথম আমাদের জানতে হবে যে আমাদের জন্য ইসরায়েলের ভিসা রয়েছে কিনা। ইসরায়েলের ভিসা পোর্টাল বা ইসরায়েলের ভিসা সিস্টেম হলো ই ভিসা সিস্টেম। যারা মালয়েশিয়ান ভিসা অথবা দুবাইয়ের ভিসাগুলো দেখেছেন তারা জানেন ই ভিসা কীভাবে হয়। আপনি ইসরায়েলের ওয়েবসাইট থেকে আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি ভিসা পেয়েও যান তারপরেও রয়েছে অনেক রকমের সমস্যা। প্রথম কথা হলো, তারা কোনো মুসলিমকে ওই দেশের ভিসা দিতে চায় না, বা যদি দিয়েও থাকেন সেই ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা রয়েছে। আপনি কেন যাবেন, কি করতে যাবেন, এরকম হাজার প্রশ্নের উত্তর দিতে হবে। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার করতে হবে যে আপনি ওদের ই ভিসা বা ই ভিসার পোর্টাল থেকে আপনার ইসরায়েলের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে বা অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি যখন ভিসার অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি এটা এতটুকু শিওর থাকতে পারেন আপনার ছোটোখাটো একটা ইন্টারভিউ নেবে। আপনি কি করতে যাবেন, কেন যাবেন এবং কোথায় কোথায় যাবেন, সেইগুলো শক্তপোক্তভাবে আপনার জবাবদিহিতা করতে হবে। ইভেন সেগুলোর প্রমাণসহ আপনাকে দেখাতে হবে। আপনি যদি কোনো জার্নালিস্ট হয়ে থাকেন, আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো একটা মাধ্যম হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার সেটা প্রমাণ করতে হবে। ইসরায়েলে যাওয়ার জন্য তিনটা ওয়ে রয়েছে। প্রথম ওয়ে, আপনি বড় কোনো জার্নালিস্ট অথবা রাজনীতিবিদ হতে হবে। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই ইসরায়েল থেকে কেউ না কেউ ইনভাইটেশন করতে হবে। তাও ছোটোখাটো কোনো ইনভাইট হলে চলবে না, ভালো বা বড় কোনো কোম্পানি অথবা বড় কোনো ব্যক্তি থেকে আপনার ইনভাইটেশন আসতে হবে। আরেকটা হলো, যদি সরকারিভাবে আপনি কোনোভাবে যেতে পারেন তাহলে সেভাবে যেতে হবে। তো প্রথম কথা, আপনার এই তিনটার মধ্যে কোনটা রয়েছে? সরকারিভাবে আমাদের সাধারণ মানুষের জন্য কোনোভাবেই সম্ভব নয়। এমনকি যদি অন্য অন্য ওয়েগুলো রয়েছে, যে দুটো ওয়ে রয়েছে, সেটা তার মধ্যে একটা হলো আপনার অবশ্যই কেউ ইনভাইট করতে হবে। আমরা অনেক সময় অনেকভাবে হয়তো ইনভাইটেশন নিতে পারি টাকার বিনিময় হলেও, কিন্তু সেই ইনভাইটেশনগুলো বা এই ইনভাইটগুলো আমাদের অ্যাকসেপ্ট নাও হতে পারে, কেননা বড় বড় কোম্পানি আপনাকে কখনোই ইনভাইট করবে না। আপনার পাসপোর্ট বা আপনি যখন আপনার রিজন বা আপনার ধর্মটা সিলেক্ট করবেন ইসলাম, তখনই তারা সেই ভিসাগুলো প্রত্যাখ্যান করতে পারে। এটা আপনি গ্যারান্টেড বা শিওর থাকতে পারেন।
আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হলো আপনি যদি দ্বিতীয়বার বা বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও অন্য কোনো দেশের পাসপোর্ট আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি যেতে পারবেন। যেমন ধরেন আমরা অনেক বাংলাদেশিরা রয়েছি যারা ইউরোপ আমেরিকার অনেক দেশের দ্বিতীয় নাগরিক হয়ে সেই দেশে বসবাস করছি। ইউরোপে অনেক বাঙালি রয়েছে যারা ওই দেশের পাসপোর্টধারী, যেমন ইতালি থেকে শুরু করে লন্ডন থেকে শুরু করে অনেক দেশের পাসপোর্ট আমাদের বাংলাদেশিদের রয়েছে। যদি এরকম কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি সেই দেশের বা ইসরায়েলের ভিসা পেতে পারেন। অথবা আমেরিকার কোনো একটা দেশের, সেটা যে কোনো দেশের হতে পারে, নর্থ আমেরিকার ছোটোখাটো দেশেরও যদি আপনার কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি ইসরায়েলে বা ফিলিস্তিনে যেতে পারবেন। তো এই কাজগুলো আমাদের দ্বারা সম্ভব না। আমরা বাংলাদেশি যারা রয়েছে তাদের নাইনটি নাইন নাইন পার্সেন্ট মানুষের এই দ্বিতীয় পাসপোর্ট নেই বা দ্বিতীয় দেশের কোনো নাগরিকত্ব নেই। এটাও আমাদের জন্য একটা কঠিন বিষয়। তো আরেকটা রয়েছে, সেটা হলো আপনি যদি কোনোভাবে মিশর ইভেন জর্ডানের বর্ডার ক্রস করে যেতে পারেন সেক্ষেত্রে হয়তো যেতে পারেন, সেটা অবশ্যই বর্ডারে পালানোর মাধ্যমে আপনার যেতে হবে। আর আপনার অবশ্যই বুঝতে দেরি নেই যে বর্ডার যখন আমরা পালিয়ে যাব বা বর্ডার দিয়ে যখন ক্রস করে যাব তখন আমরা খুব বেশি সামগ্রী আমরা নিতে পারবো না, সর্বোচ্চ দুই চার পাঁচ কেজি বহন করতে পারবো। তো যেই দেশে খাবারের জন্য এত হাহাকার, সেই দেশে আপনি যদি দুই চার পাঁচ কেজি নিয়ে যান তো সেক্ষেত্রে আপনি নিজেই সেখানে সার্ভাইভ করতে পারবেন না। আর একটা মানুষকে আপনি কীভাবে হেল্প করবেন? এটা এমন একটা দেশ যেই দেশে মুসলিম কান্ট্রি হলে বা মুসলিম শুনলে সেক্ষেত্রে আপনার সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেবে না। আপনি যদি অন্য কোনো দেশের অন্য কোনোভাবে নাগরিক হয়ে অন্য কোনো ধর্মের হয়ে আপনি যেতে চান তাহলে আপনি খুব সহজে যেতে পারবেন, তারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। একমাত্র মুসলিম হওয়ার কারণে আপনি ইসরায়েল বা ফিলিস্তিনের দেশে গিয়ে খুব বেশি একটা সুবিধা পাবেন না। আপনাকে এমন হতে পারে যদি আপনি সব ঠিকঠাক করে যাওয়ার পরেও আপনি মুসলিম শুনলে আপনাকে হাজারবার প্রশ্ন করতে পারে, রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে। তো বুঝতেই পারতেছেন যে ইসরায়েল দেশটা বা ফিলিস্তিন দেশটা কতটা আলাদা। এটা তারা পৃথিবী থেকে তাদের দেশগুলোকে আলাদা করে রেখেছে অথবা তাদের শহরগুলোকে আলাদা করে রেখেছে। তারা তাদের মতো করে চলে, তারা কারো ভুক্তভোগী না বা তারা কারো কাছে কোনো জবাবদিহিতা করে না। এর কিছু কারণও রয়েছে, কেননা পৃথিবীর বড় বড় দেশগুলোর সাথে তারা খুব ভালোভাবে সম্পর্ক গড়ে তুলেছে, আর এটাই হওয়ার ছিল। কেননা আমাদের মুসলিম বিশ্বের বড় বড় দেশগুলো আমরা কখনোই ঐক্য না বা এক নই, যে কারণে আমাদের এই মুসলিম ভাইদের উপরে অন্য অন্য দেশের বা ইহুদিরা আমাদের উপরে আক্রমণ করতে পারে। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে প্রায় এক কোটি সত্তর লক্ষ ইহুদি রয়েছে, তার মধ্যে প্রায় এক কোটির মতো ইহুদি রয়েছে শুধু ইসরায়েলে, আর বাকি সত্তর লক্ষ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে বুঝতেই হবে যে এই ইহুদিগুলো মূলত আসছে কোথা থেকে। আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধতে যান, আপনি যদি জার্মানের সেই হিটলারের গল্প শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইহুদিগুলো কখন রয়েছে।
আমরা একটা সময় এই জার্মানের হিটলারকে একদম হিটলারই একটা গালি হিসাবে নিয়েছিলাম। হিটলার শব্দটাকে আমরা একটা গালি হিসাবে ব্যবহার করি, অথচ এই হিটলার একটা সময় এই ইহুদিদের মেরে ফেলেছিল। হাজার হাজার ইহুদিকে মারার পরে মাত্র দশ হাজার ইহুদি বাঁচিয়ে রেখেছিল এবং বলেছিল, আমি ইহুদিদেরকে কেন মেরেছি সেটা জানার জন্য হলো আমি এই দশ হাজার বাঁচিয়ে রাখলাম। আজকে আমরা সেটার ফল ভোগ করছি। আজকে আমাদের কাছে মনে হচ্ছে সেদিন যদি হিটলার ওই দশ হাজারও না বাঁচিয়ে রাখতেন তাহলে হয়তো আমাদের এই মুসলিম ভাইরা বেঁচে থাকতেন, তাদের উপরে এই অমানবিক অত্যাচারগুলো হতো না, এই অহেতুক যুদ্ধগুলো হতো না, যেই যুদ্ধের কোনো নাম নেই, যেই যুদ্ধের কোনো কারণ নেই, যেই যুদ্ধের কোনো শেষও নেই। কিন্তু আমরা এই হিটলারকে একটা সময় খুব খারাপভাবে উপস্থাপন করেছি। এটা কি হয়তো বলে দাঁত থাকতে দাঁতের মর্ম না বোঝা। আমরা এরকমটাই, আমরা মানব জাতিগুলোই এরকম। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা না ঠেকে যাই বা নিজেদের স্বার্থে যতক্ষণ পর্যন্ত না লাগে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা কখনো বুঝতে চাই না। ইসরায়েল নিয়ে আমাদের আরও অনেকগুলো ভুল ধারণা রয়েছে। যেমন ধরেন আইফোন ইসরায়েলের, বাটা ইসরায়েলের, কোকাকোলা ইসরায়েলের, এইসব কথা আমরা বলে থাকি। তবে এটা আসলে সম্পূর্ণ সত্যি নয়, কেননা পৃথিবীর এই সব বড় বড় ব্র্যান্ড যদি ইসরায়েলের হয়ে থাকে তাহলে আর অন্য অন্য দেশগুলো কি করেছে এটা আপনার বুঝতে হবে। মূলত বাটার যে মালিক বা বাটার যে, সে দেখবেন সুইজারল্যান্ডের একজন নাগরিক। আপনি যদি আমেরিকার দিকে তাকান তাহলে তারা বুঝতে পারবেন যে আইফোনের মালিক আমেরিকা। তাহলে ইসরায়েলের নামগুলো কেন আসে? আপনি যদি কোকাকোলার যদি নারী নক্ষত্র খোঁজেন তাহলে দেখবেন সেটার মালিক অন্য কোনো দেশের। তাহলে ইসরায়েলের কথা কেন আসে? আসলে ইসরায়েলের কিছু মানুষ আছে যারা অনেক টাকাওয়ালা, তারা এখানকার শেয়ার কিনে রেখেছে। আপনার জানতে হবে যে আসলে শেয়ার বাজার কি। যদি সেটা সম্পর্কে আমি ভিডিও করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনি শেয়ার বাজার সম্পর্কে জেনে নেবেন, তাহলে হয়তো আপনার অনেকগুলো ভুল কনসেপ্ট সেখান থেকে ভেঙে যাবে। তবে হ্যাঁ, এটা পুরোপুরি আবার মিথ্যাও না যে এগুলো তাদের, কেননা এখান থেকে তারা শেয়ার পায়। আপনি যখন একটা বাটার পণ্য কিনবেন, আইফোন কিনবেন, ইভেন আপনি যদি কোকাকোলা কিনেন, এখান থেকে তার কিছু পার্সেন্ট হলেও সেই শেয়ারটা ইসরায়েলে যায়। আর সেই টাকা দিয়েই মূলত তাদের এত বাহাদুরি, আর তারা তাদের দেশটা অথবা তাদের অস্ত্রগুলো সেভাবেই বানিয়ে রেখেছে। আর তার চেয়ে বড় কথা হলো ইসরায়েলের সাথে আমেরিকার সম্পর্কটা খুব ভালো এবং বড় বড় দেশগুলোর সাথে সম্পর্ক খুব ভালো, যে কারণে তাদের উপরে কোনো রকমের চাপ প্রয়োগ করা হচ্ছে না বা চাপ আসে না। তবে অদ্ভুত লাগে আমার এটা ভেবে যে মুসলিম কান্ট্রি রয়েছে অনেক বড় বড়, যেগুলো আমরা আরব কান্ট্রির দিকে তাকালেই বুঝতে পারি বা গালফ কান্ট্রির দিকে তাকালেই বুঝতে পারি। তারা অনেক টাকাওয়ালা, তাদের অনেক টাকা রয়েছে, তারপরও তারা আজকে চুপ। কারণ একটাই, তারা মোড়ল ধরেছে। তারা পৃথিবীর বড় বড় দেশগুলোর সাথে মোড়ল ধরেছে, আমেরিকা থেকে শুরু করে আর অনেক বড় বড় দেশ যারা ইসরায়েলের পক্ষে, এই জন্যই হয়তো তারা আজ কথা বলছে না। আজ তারা চুপ, আজ গাজাবাসী মৃত্যুবরণ করছে, গাজাবাসী ছটফট করছে, তারপরও তারা সেগুলো দেখে নিশ্চিন্তে ঘুমাতে পারে।
এখন কথা হলো, আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ হওয়া সত্ত্বেও আমাদের পরাণ পুড়ছে ওই গাজাবাসীর জন্য, আমাদের মুসলিম ভাইদের জন্য। আমাদের খুব বেশি কষ্ট হচ্ছে, আমাদের ইচ্ছে হচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু আমরা চাইলেও যেতে পারছি না। কেন পারছি না সেটা অলরেডি বলা হয়ে গেছে। এখন আপনি কিভাবে যেতে পারবেন সেটার কিছু সংক্ষিপ্ত অথবা সিস্টেম বলে দিই। প্রথমত, আপনি বাংলাদেশ থেকে কখনোই ইসরায়েলে যেতে পারবেন না। যদি যেতে পারেন তাহলে অবশ্যই সেটা রাজনৈতিকভাবে অথবা সরকারের ভাবে আপনি যেতে হবে, যেটা আপনার আমার পক্ষে কখনোই সম্ভব নয়। দ্বিতীয়টা হলো, আপনার ভালো শক্তপোক্ত একটা জায়গা থেকে ইনভিটেশন লাগবে, যেমন বড় কোনো কোম্পানি, বড় একজন কোনো লোক তাদের। তো সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারতেছেন ইহুদি আপনাকে কখনোই ইনভাইট করবে না বা ইনভিটেশন পাঠাবে না। এটাও আমাদের কাছে অসম্ভব বা ইম্পসিবল। আর বাকি দুইটা সিস্টেম রয়েছে, সেটা হলো, একটা হলো আপনি যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, আপনি বাংলাদেশে যদি থেকে থাকেন তাহলে আপনার কাছে অন্য দেশের নাগরিকত্ব থাকার কথা না। তো সেই ক্ষেত্রেও এটাও আমাদের জন্য অনেকটাই অসম্ভব। সর্বশেষ আপনার আমার জন্য যেই রাস্তাটা খোলা আছে সেটা হলো অবৈধ পথ। আপনি যদি মিশর কিংবা জর্ডানে যান, সেখান থেকে আপনি বর্ডার ক্রস করে যেতে পারবেন। তবে সেক্ষেত্রেও এটা কখনোই সেফ না, কেননা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আপনি বর্ডার ক্রস করা এতটা সহজ নয়। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন এটাও কত কষ্টসাধ্য ব্যাপার। সর্বশেষ এটাই বোঝা যায় যে আমরা চাইলেই ইসরায়েল, ফিলিস্তিন অথবা গাজায় আমরা যেতে পারতেছি না বা যেতে পারবো না। যদি এর বাইরে কোনো দেশ থাকেন বা এর বাইরের দেশের কোনো লোক থাকেন, যেমন ইউরোপ আমেরিকার কোনো লোক, সেক্ষেত্রে সে যেতে পারবে। যদি ওই দেশের রেসিডেন্সি অথবা ওই দেশের পাসপোর্ট হাতে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে যেতে পারবে। আর সেক্ষেত্রে অনেকে যেতে চাচ্ছে না বা যাচ্ছে না, না চাওয়াটা স্বাভাবিক। কিছুদিন আগের যেই নিউজটা হয়েছে সেখানে দেখা যাচ্ছে দুইজন বাংলাদেশি স্বেচ্ছাসেবক বা দুজন বাংলাদেশি স্বেচ্ছাসেবী সেখানে মৃত্যুবরণ করেছেন। এটা একটা ভয়ঙ্কর তথ্য। আর একটা জিনিস আপনি লক্ষ্য করলেই পাবেন, এখানে ভালো কোনো নিউজ হচ্ছে না, কেননা ওইখানে মানুষ যেতে দিচ্ছে না অথবা যেতে পারছে না বলেই নিউজ হচ্ছে না। আমরা যেসব ভিডিও দেখে থাকি বা যেসব ভিডিও পাই, ওটা গাজার কোনো ভাই বা গাজায় থাকা অবস্থিত কোনো ভাই হয়তো ভিডিও করে দিচ্ছে, সেটাই আমরা পাচ্ছি। আমি জানি না আমার এই ভিডিওটা কতক্ষণ থাকবে, কেননা আমরা জানি সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ আমেরিকার, সেটা ইউটিউব প্ল্যাটফর্ম হোক আর ফেসবুক প্ল্যাটফর্ম হোক। আমরা ইসরায়েল নিয়ে কোনো কথা বললে সে তখন আমাদের আইডিতে রেস্ট্রিকশন চলে আসে। আমার এই চ্যানেল অথবা আমার এই ফেসবুক পেজে রেস্ট্রিকশন আসবে কিনা তাও আমার জানা নেই, চলে আসতে পারে, আমি সেটা জেনেই আমি ভিডিওটা করেছি। আর এই জন্যই হয়তো কেউ ইউটিউবে অথবা অন্য অন্য জায়গাতে সোশ্যাল মিডিয়াতে এই ইসরায়েল নিয়ে কথা বলছে না। কথা বললেই আপনার আইডি কিংবা আপনার ইউটিউব চ্যানেল ব্যান হয়ে যেতে পারে।
আমিও জানি না আমার এই চ্যানেলটা ব্যান হয়ে যাবে কি না, আমি জানি না আমার এই ভিডিওটা কতক্ষণ পর্যন্ত ইউটিউব কিংবা ফেসবুক টিকিয়ে রাখবে। তারপরও আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি, যতটুকু সাধ্য হয়েছে আমি ততটুকুই করার চেষ্টা করেছি। আপনাদের যদি করার কিছু থাকে তাহলে অবশ্যই করবেন। নিজ নিজ জায়গা থেকে যার যতটুকু করার দায়িত্ব রয়েছে সে ততটুকুই করবেন। কেননা পরকালে যেন অন্তত আপনি বলতে পারেন আমার এতটুকুই সাধ্য ছিল, আমি ঠিক অতটুকুই করেছি। তো আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা থাকে। আর যদি পারেন অবশ্যই কমেন্টস করে যাবেন। যদি আমার কোনো তথ্য ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস করে আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আমার চ্যানেলটা টিকে থাকে তাহলে হয়তো ভিডিও পাবেন, আর যদি চ্যানেলটা টিকে না থাকে তাহলে হয়তো এটাই লাস্ট ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা।